ব্যবসা করার খুব ইচ্ছে বা রোজগার আয়টা বাড়ানো খুবই দরকার, কিন্তু চাকরি ছাড়ার মতো মনের জোর বা মানসিকতা নেই। তাহলে উপায়? চাকরির পাশাপাশি ব্যবসাও শুরু করা যেতে পারে। শুনতে অবাক লাগলেও কথাটা সত্যি। এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চাকরি করতে করতে অনেকেরই মাথায় নানা ব্যবসার আইডিয়া ঘুরপাক খায়, কিন্তু বাস্তবায়িত করা সম্ভব হয়ে ওঠে না। কারণ চাকরির নিশ্চিততা ছেড়ে অনিশ্চিত ব্যবসায় ঝাঁপিয়ে পড়ার মতো সাহস হয়ে ওঠে না। তাই চাকরির পাশাপাশি এমন কিছু ব্যবসা সাইড বিজনেস হিসেবে বেছে নেওয়া যেতে পারে। এক, গাড়ি কিনে ভাড়া খাটানো। বিভিন্ন ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করে গাড়ি কিনে সেই সব ট্রাভেল এজেন্সির কাছে ভাড়া খাটানো যেতে পারে। তার কারণ ট্রাভেল এজেন্সি বেশিরভাগই অন্যের কাছে গাড়ি ভাড়া নিয়ে নিজের ব্যবসায় খাটান। তাছাড়া আজকাল যেসব ক্যাব রেন্ট সার্ভিস দিয়ে থাকে, যেমন ওলা, উবের ইত্যাদির কাছেও ভাড়া খাটানো যেতে পারে। বা স্কুল কলেজ এর ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়া নিয়ে আসা ক্ষেত্রেও ভাড়া খাটানো যেতে পারে। দরকার শুধু একজন গাড়ির ড্রাইভারকে নিয়োগ করা। চাকরির পাশাপাশি অনায়াসেই এই ব্যবসা চালানো যেতে পারে। দুই, সেলুন পার্লার ব্যবসা। সঠিক জায়গা, লোকালিটি নির্বাচন করে একটা দোকান বা ঘর ভাড়া নিয়ে এই ব্যবসা শুরু করা যেতে পারে। পুঁজি বলতে ডেকোরেশনের খরচা, তার সঙ্গে কিছু সরঞ্জাম। যতগুলো সিট চেয়ার থাকবে ততগুলো এই লাইনের অভিজ্ঞ কর্মচারী নিয়োগ করে ডেলি রেন্ট হিসেবেও দেওয়া যেতে পারে। এতে ঝামেলা কম হতে পারে। তিন, নার্সারি আজকাল অনেকে বাড়িতে বা বাগানে বিভিন্ন রকমের সৌন্দর্য গাছ বা ফুলের গাছ সাজিয়ে রাখেন। তাছাড়া বিভিন্ন অফিস দোকানেও এইসব গাছ সাজিয়ে রাখেন। তাই এইসব গাছের চাহিদা দিন প্রতিদিন বেড়েই চলেছে। যদি কারো নিজের বাড়ির কোনো খালি জায়গা বা বাড়ির ছাদের উপর জায়গা থেকে থাকে, অনায়াসে এইসব গাছের চারার নার্সারি করা যেতে পারে। এতে এমন কিছু পুঁজির দরকার পড়ে না এবং অন্য কাজের সাথে সাথে এই ব্যবসা করা যেতে পারে। দরকার শুধু কিছু বাজারে দোকান বা ক্রেতা, যাদের কাছে এইসব গাছ বেচবেন, তাদের ঠিক করে রাখা। বাড়ির লোকও এই কাজ সাহায্য করতে পারে। 4, ঘর ভাড়া। যদি কারো নিজস্ব বাড়ি থেকে থাকে এবং তাতে এক দুইটা ঘর খালি থাকে, সেক্ষেত্রে বিভিন্ন ছাত্রছাত্রী বা চাকুরিজীবীকে পেইং গেস্ট হিসেবে রেখে আয় করার চিন্তাভাবনা করা যেতে পারে। 5, টিউশন। যদি কারো কোনো বিষয়ের ওপর জ্ঞান বা দক্ষতা থাকে, সেক্ষেত্রে বাকি সময়ের মধ্যে কোনো একটা সময় বেছে নিয়ে বাড়িতে টিউশন পড়ানো যেতে পারে। এখন এই প্রফেশনে রোজগার বেশ ভালো জায়গায়। 5, শেয়ার ট্রেডিং বা ইনভেস্টমেন্ট। আর্থিক ক্ষমতার পাশাপাশি যদি শেয়ার ট্রেডিং বা ইনভেস্টমেন্ট এর নলেজ বা দক্ষতা থেকে থাকে, তাহলে এটাও চিন্তাভাবনা করা যেতে পারে ইত্যাদি। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন BD learning.